রোজা এমন একটা ইবাদত যেই ইবাদতটার বিস্তারিত বর্ণনা পবিত্র কুরআনুল কারিমে আছে। সুবহানাল্লাহ। এখন বলতে পারেন, হুজুর কোরআনে তো নামাজের কথাও আছে, যাকাতের কথাও আছে, অন্যান্য ইবাদতের কথাও আছে, তো রোজার কথাও আছে, অসুবিধা কি? না, অন্য ইবাদত যেভাবে আছে ওইটার ধরন আর রোজার কথা যেভাবে আছে এটার ধরন আলাদা। অন্যান্য ইবাদতের কথা যেমন নামাজের কথা পবিত্র কোরআনে আছে, নামাজ আদায় করো, নামাজ কায়েম করো, সালাত কায়েম করো, কিন্তু কোন নামাজ কত রাকাত পড়তে হবে, জুমার নামাজ কয় রাকাত পড়তে হবে, জোহরের নামাজ কয় রাকাত পড়তে হবে, মাগরিব এশা ফজর কয় রাকাত পড়তে হবে, এটা কোরআনে ডাইরেক্ট উল্লেখ নাই। আপনার হজের কথা কোরআনুল কারিমে আছে, কিন্তু হজের কয়টা ফরজ, কোন কোন কাজগুলি ফরজ, কোন কোন কাজগুলি ওয়াজিব, বিস্তারিত কোরআনুল কারিমে ডাইরেক্ট উল্লেখ নাই। যাকাত দেওয়ার কথা কোরআনে আছে, যাকাত দাও, কিন্তু কত টাকা থাকলে যাকাত দিতে হবে, কি হারে যাকাত দিতে হবে, বিস্তারিত বর্ণনা কোরআনুল কারিমে নাই। তাহলে আমরা এগুলি পাইলাম কোথায়? হাদিসের দ্বারা, নবীজির আমলের দ্বারা, হাদিসের দ্বারা আমরা এগুলি পেয়েছি। কিন্তু ব্যতিক্রম হলো রোজা। রোজা হলো ব্যতিক্রম। রোজার একেবারে ডিটেলস বর্ণনা, যা যা দরকার সব আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারিমের সূরা বাকারার 183 থেকে 187 নম্বর আয়াত পর্যন্ত পুরো একটি রুকু, একটা অধ্যায় আল্লাহ তাআলা রোজা সম্পর্কে একবারে ডিটেইলস বর্ণনা করেছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কতদিন রাখতে হবে, কখন রাখতে হবে, কখন ছাড়তে হবে, হ্যাঁ, কখন রোজা ভাঙা জায়েজ আছে, কাদের জন্য ভাঙা জায়েজ আছে, কারা কাজা করবে, কারা ফিদিয়া দিবে, সম্পূর্ণ একেবারে বিস্তারিত বর্ণনা পাই টু পাই কোরআনুল কারিমে আল্লাহ তাআলা রোজা সম্পর্কে বর্ণনা করেছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাইলে বোঝা যায় এই রোজাটা অন্যান্য ইবাদতের চাইতেও আরেকটু বেশি গুরুত্বপূর্ণ। সুবহানাল্লাহ। তারপরে এই মাসের ইবাদত রোজা নিয়ে কথা বলছি। এই রোজা সম্পর্কে, এই ইবাদতটা সম্পর্কে আল্লাহ অন্য কোনো ইবাদত সম্পর্কে এরকম বলেন না। আল্লাহর ভাষাটা খেয়াল করেন। এটা হাদিসে কুদসি, সহিহ বুখারীর 7492 নম্বর হাদিস। এটা হাদিসে কুদসি। আল্লাহ তাআলা বলেন, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, রোজা শুধুমাত্র আমার জন্য আর এর প্রতিদান আমি আল্লাহ স্বয়ং দেব। সুবহানাল্লাহ। আমার কথা বুঝে থাকলে আপনারা জবাব দেন, রোজা একমাত্র কার জন্য? আল্লাহর জন্য। এবার আরেকটা জবাব দেন, রোজা ছাড়া আমরা যে নামাজ আদায় করি এটা কার জন্য?
যাকাত দেই এটা কার জন্য? হজ করি কার জন্যে? বান্দা যত ইবাদত আছে সবই তো আল্লাহর জন্য করি। আল্লাহ এক জায়গাতেও তো বলেন নাই আস সালাতুল্লি, নামাজ আমার জন্য, আর যাকাতুল্লি, যাকাত আমার জন্য। এই কথা একবারও বলেন নাই, কোথাও বলেন নাই। কেউ বলছে, কেউ জানেন নাকি বলছে এভাবে? এভাবে বলেন নাই। কিন্তু রোজার বেলায় বলছেন আস-সাওমু লি, রোজা আমার জন্য। সব ইবাদতই তো আল্লাহর জন্য, কিন্তু অন্যটির বেলায় বলেন নাই। রোজার বেলায় বলছে আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, রোজা আমার জন্য। কারণটা কি? আপনারা কি মনে করেন এর কোনো কারণ নাই? অবশ্যই কারণ আছে। মুফাসসিরিনে কেরাম লেখেন, অন্যান্য যত ইবাদত বান্দা করে সব ইবাদতের মধ্যে ফাঁকি দেওয়ার মতো সুযোগ আছে, মানুষকে দেখানোর মতো সুযোগ আছে, অন্তর থেকে আল্লাহর জন্য করে না অন্যের জন্য করে, এরকমটা আছে, আসেনি? আপনি নামাজ পড়েন না, কোনোদিন নামাজ পড়েন না, কিন্তু আপনি এমন এক লোকের সাথে পয়রা বসছেন, নামাজের টাইম হয়ে গেছে, এখন যদি আপনি নামাজটা না পড়েন তাইলে আপনার প্রেস্টিসে বাঁধবে, এই লোকটা বলবে আরে এত বেনামাজি। আপনি কি করলেন? যাক নামাজটা আদায় করে নিন। নির্বাচন আসলে দেখা যায় প্রার্থীরা অন্য সময় খবর থাকে না, আজানের সময়ও মাইকটা বন্ধ করে না, আমরা অতীতে দেখেছি। কিন্তু যখনই নির্বাচন কাছাই গেছে এবার টুপি লাগাইয়া পাঞ্জাবি লাগাইয়া মসজিদে আসেনি এরকম। তাইলে বোঝা গেল কি, নামাজ আল্লাহর জন্যও মানুষ আদায় করে, আবার নামাজ মানুষকে দেখানোর জন্যও আদায় করে। যাকাত মাশাআল্লাহ আল্লাহর জন্যই আদায় করে মানুষ, কিন্তু কিছু লোক আছে জাকাতের সময় হইলে কিছু লুঙ্গি শাড়ি জাকাতের কিনা আয় না, মাইকিং করে এলাকায় অমুক বড় সাহেব জাকাত বিলি করবেন, জাকাতের লুঙ্গি দিবে শাড়ি দিবে, যত কম দামি আছে এইগুলি জমায় আয় না, তারপরে লাইন ধরাইয়া জাকাত দেয়, মানুষ দেখুক আমার টাকা পয়সা হয়েছে আমি জাকাত দিতাছি না, আউযুবিল্লাহি মিন জালিম, এরকমটা আছে। টাকা পয়সা অনেক হয়েছে, এখন যদি হজটা না করি মানুষে বলবে আরে বেটা এত টাকা পয়সার মালিক হজটা কইরা মরতে পারলো না, থাক হজটা কইরাই নাই। তার মানে বোঝা গেল এই হজ করছে আল্লাহর জন্য না, মানুষে কি বলবে এটা থেকে বাঁচার জন্য। আর এখন তো মাশাআল্লাহ হজ ফ্যাশন হয়ে গেছে, হজ করতে গেলে মিনিটে মিনিটে ছবি, সেলফি না তুললে মনে হয় হজ মনে হয় কবুল হয়েছে না, মিনিটে মিনিটে ছবি তুলা ফেসবুকে আপলোড। আরে ভাই তুমি তো হজ করতে গেছো আল্লাহরে খুশি করার জন্য, আল্লাহর বিধান মানার জন্য, মিনিটে মিনিটে ছবি তুলা ফেসবুকে দেয়। এই নানাবিধ কারণে বোঝা যায় মানুষ হজ আল্লাহর জন্যও করে, তবে মানুষকে দেখানোর জন্য, নাম কামাই করার জন্য, হাজি সাহেব লাগানোর জন্য মানুষ হজ করে থাকে। অন্যান্য ইবাদতগুলি, যে ইবাদতই আপনি বলেন, দান খৈরাত বলেন, যাই বলেন, বড় করে মারহাবা বলবে, অমুক সাহেব এত টাকা মারহাবা।
দেই, আমার নাম হবে, এমনটা হয়ে থাকে। কিন্তু একমাত্র ব্যতিক্রম হলো রোজা। কেউ যখন রোজা রাখে, রোজা ভেঙে ফেলার অনেক অপশন থাকে। ঘরের ভিতরে দরজা জানালা লাগাই দিলে পৃথিবীর কেউ দেখে না। শুধু তাই না, পরন্ত বেলায় যখন নাকি মানুষ আসরের ওয়াক্ত হয়ে যায়, মানুষের ভিতরটা বিশেষ করে গরমের দিনে হাহাকার করে ওঠে, ভিতরটা যেন পানির পিপাসায় ফেটে যায়। অজু করার সময় মুখে পর্যন্ত পানি নিয়েছে, যদি পানিটা গিলে ফেলে পৃথিবীর কেউ দেখবে না, কেউ জানবে না। এরপরও বান্দা এক ডুব পানি মুখের ভিতরে গলার ভিতরে নেই না। তার কারণ কি? তার কারণ হলো এই বান্দা জানে দুনিয়ার কেউ না দেখলেও একজন দেখে। আওয়াজ করে বলেন তিনি কে? আল্লাহ দেখছেন। কেউ দেখে না, কেউ দেখে না, আল্লাহ দেখেন। এই যে তাকওয়া, এই তাকওয়া অর্জনের জন্যই তো রোজা আসছে। এই রোজা, এই জন্য আল্লাহ বলেন আস-সাওমু লি, আরে রোজা তো আমার জন্য। মানুষকে দেখানোর জন্য কোনো পাগলও রোজা থাকবে না, কারণ অপশন তো আছে ভেঙে ফেলা, মানুষ তো দেখবে না, এরপরও ভাঙে না। এর দ্বারা বোঝা যায় রোজা শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আল্লাহর জন্যই মানুষ রাখে। আর এজন্যই আল্লাহ বলেন ওয়া আনা আজজি বিহি, এর প্রতিদান আমি আল্লাহ স্বয়ং নিজে দেব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ যখন রোজার প্রতিদান দেবে, এবার কেমন দিবে? আমার মতো আপনার মতো দিবে না? আমি আপনি দেওয়ার সময় তো কিপটামি করি, কৃপণতা করি, চিন্তা করি আমি দেয়া লাইলে পরের বার আমি নিজে চলবো কিভাবে। আমরা মানুষ, আমরা দুর্বল, কিন্তু আল্লাহ তো সকল প্রকার দুর্বলতা থেকে, অক্ষমতা থেকে মুক্ত। তিনি সুবহান, তিনি যা দিবেন তো বিশাল আকারে। আল্লাহ যেমন বড়, তার দেওয়ার পরিমাণও বড়, ওই রকম বড় করে আমাদেরকে দিবেন। আল্লাহ আমাদেরকে কবুল করুক, পড়ি আমিন। অন্য হাদিসে এসেছে ওয়া আনা উজজা বিহি, আল্লাহ নিজেই রোজাদারের জন্য হয়ে যাবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সম্মানিত মুসল্লিয়ান, রোজা সম্পর্কে কথা বলতেছি, এই মাসের ইবাদত রোজা নিয়ে। 3 নম্বর মর্যাদার কথা যদি বলি, এই রোজা নিজে আল্লাহর কাছে যারা রোজা রেখেছে তাদের জন্য সুপারিশ করবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দলিল নেন মিশকাতুল মাসাবি, হাদিস নম্বর 1963। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইয়াকুলু সিয়াম, সিয়াম সেদিন বলবে, রব্বি ইন্নী মানাতুহু তুআমা ওয়াশ শারাবা বিন নাহার, ওগো আল্লাহ, সারাদিন আমি সায়েমকে, রোজাদারকে হালাল খাদ্য পানীয় থেকে বিরত রেখেছি। ওগো আল্লাহ, ফাশাফিনি, আমি তার জন্য আজকে সুপারিশ করলাম। আল্লাহ রাব্বুল আলামিন রোজার সুপারিশ সেদিন মঞ্জুর করে নেবেন। সুবহানাল্লাহ।
রোজা বলবে, আল্লাহ আমার কারণে সে সারাদিন খায় নাই, হালাল ছিল, নগদ টাকার কিনা, হালাল কামাইয়ের কিনা খাবার ঘরে আছে, রেডি আছে, সামনে আছে, এরপরও খাই নাই, আল্লাহ আমি বিরত রাখছি, আল্লাহ তার জন্য সুপারিশ করছি আমি, তাকে মাফ করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন তাকে মাফ করবেন, রোজার সুপারিশ মঞ্জুর করে নেবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। 4 নম্বরের মর্যাদা হলো এই মাসের ইবাদত রোজা, এটা মুমিনের জন্য ঢাল স্বরূপ হয়ে যাবে। সহিহ বুখারী 1894 নম্বর হাদিস, নবীজি বলেছেন, আসিয়ামু জুন্নাতুম মিনান নার, সিয়াম হলো, রোজা হলো জাহান্নাম থেকে বাঁচার হাতিয়ার। সুবহানাল্লাহ, জাহান্নাম থেকে বাঁচার হাতিয়ার হলো রোজা, ঢাল। আপনি দেখবেন যুদ্ধের সময় আগে যখন যুদ্ধ হইতো তীর সামনাসামনি মারতো, এই তীর ফেরানোর জন্য, শত্রুপক্ষের আক্রমণ ফেরানোর জন্য যে জিনিসটা ব্যবহার করে এটারে বলা হয় ঢাল। তো রোজাকে ঢাল বলা হলো কেন? এর ব্যাখ্যায় মুহাদ্দিসিন কেরাম লিখেন, রোজা হলো ঢাল স্বরূপ। জাহান্নামের আগুন যখন ব্যক্তিকে গ্রাস করতে আসবে, রোজা নামক ঢালটা ব্যারিকেড হয়ে, দেওয়াল হয়ে, আড়াল করে, পর্দা করে দিবে জাহান্নামকে, আড়াল করে দেবে, ঢাল হয়ে দাঁড়িয়ে যাবে। না আঘাত লাগবে তো আমার উপরে লাগুক, সায়েমের উপরে আঘাত লাগতে আমি দেব না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাইলে বোঝা গেল আর সিয়ামু জুন্নাতুম মিনান নার, সিয়াম হলো, রোজা হলো জাহান্নাম থেকে বাঁচার একটা হাতিয়ার। আল্লাহ আমাদের সকলকে এই হাতিয়ার অর্জন করার তৌফিক দান করুক, বলি আমিন।